নমস্কার বন্ধুরা, welcome to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, চলে এলাম আজকে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও, মানে একদম আশ্চর্যজনক ব্যাপার একদম হতে চলেছে, তোমাদের সামনে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, তোমরা অনেকেই বেশিরভাগ বাড়িতে কেন বলবো, এখন সবার বাড়িতেই মোবাইল আছে, আর তোমরা এই হ্যাকটা অবশ্যই দেখে রেখেছো যে হাঁড়িতে মাটির উনানে রান্না করতে গেলে ঝুল পড়ে যায়, পুরো একদম কালো হয়ে গিয়ে সেটাকে পরিষ্কার করতে খুব বিরক্তি লাগে। কিন্তু সেটা হ্যাকটা দেখেছিলে কি, পেপার পরিয়ে হাঁড়িতে রান্না করলে হাঁড়িতে কিন্তু এক ফোঁটাও ঝুল হয় না, হাঁড়ি মাজতেও হবে না, বেশিক্ষণ টাইমও লাগবে না। সেই জিনিসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে হ্যাঁ সত্যিই কি এটা, না শুধুমাত্র একটা মিথ্যে ব্যাপারই শেয়ার করা হয়েছে শুধু ভিউজ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য। দেখো মা এখানে হাঁড়িতে জল দিয়ে আর এই যে পেপারের ভেতরে পুড়ে দিয়েছে হাঁড়িটা। হাঁড়িতে কিন্তু তেলও মাখায় না, কিচ্ছু নয়, শুধুমাত্র পেপারটা দিয়েই হাঁড়িটা পুড়ে দেখো উনানে বসিয়ে দিয়েছে। এবারে উনানে জাল দেওয়া হচ্ছে। আর তোমাদের সঙ্গে আমি পরবর্তী, আর বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম মিস করো না। যদি মিস করে যাও তাহলে তোমরা এই পুরো সুযোগটা হাতছাড়া করবে। আর এখন সব কিছুতেই তো পেপার দিয়েই থাকে, সেই কারণে পেপার তো আমাদেরকে ফেলে দিতেই হয়, নষ্টই হয়ে যায়। আর এখানে ওখানে দেখবে সব জায়গাতে পড়ে থাকে, বাড়িরই যে কোনো একটা জায়গাতে রাখা হয় গুছিয়ে কোনো কিছু দরকারের সময়, সেই সব পেপার দিয়েই কিন্তু এটা করতে পারো, তোমাকে এক্সট্রা করে পেপার কিনতে হবে না। আর সেটা হাঁড়ির অনুযায়ী বড় চাই, যেরকম তোমার হাঁড়ি সেরকম পেপার তো চাই। আর এই যে দেখো ভাত হয়ে গেছে, আর তোমাদের সামনে আমি চলে আসলাম নিয়ে। দেখো পেপারটা তুলে নিলাম, আর দেখো শুধু হাঁড়িটা। সত্যিই বন্ধুরা এই হ্যাকটা কিন্তু সত্যিই খুব কাজের একটা, তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আবার অনেকে বলতে আসবে, হয়তো মনে হবে যে এটা একটা শরীরের পক্ষে খুব খারাপ, যেহেতু পেপার দিয়ে হচ্ছে, আর হাঁড়ির ঢাকনা তো ঢাকাই থাকে, চাপাই থাকে, সেই কারণে এটাতে কোনো কিছুই ভেতরে যাবে বলে মনে হয় না। আর কত কত ডাক্তার মুক্তাররাও এটা করে থাকছে বাড়িতে, সেই কারণে বলবো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে একবার দেখবে। রোজের নেই করো, আমার মাও রোজের করে না, যখন যেমন ইচ্ছা যায় তখন। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে।